এক রাতের মধ্যে কেউ স্মার্ট হয়ে যায় না। সচেতনভাবে প্রতিদিনের চর্চার মাধ্যমে আপনি স্মার্টনেসকে অভ্যাসে পরিণত করতে ফেলতে পারেন। প্রতিদিনই কিভাবে একটু করে স্মার্ট করে তুলতে পারেন তা নিয়ে ২৩টি পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা, একটু দেখে নিন। প্রথমত, যে কোনো নতুন 10টি বিষয় প্রতিদিন চিন্তা করে বের করুন। মূলত যতক্ষণ নিজের মস্তিষ্কের কোষগুলো এর সব চিন্তায় ব্যস্ত রাখবেন আপনার ততই লাভ। 2, প্রতিদিনই পত্রিকা পড়ুন। পৃথিবীর চারদিকে কোথায় কি ঘটছে তার খবর রাখুন, এটা আপনাকে জ্ঞান দেবে। 3, সম্প্রতি যা শিখেছেন তা নিয়ে চিন্তা ভাবনা করুন, এর পক্ষে বিপক্ষে যুক্তি তুলে ধরুন এবং বিশদ ব্যাখ্যার চেষ্টা করুন। 4, ফিকশন বা নন ফিকশন বইয়ের যে কোনো একটি অধ্যায় পড়ার চেষ্টা করুন। এর মাধ্যমে প্রতিদিনই নতুন কিছু শিখেছেন এবং এই একই সঙ্গে নতুন পাঠকের সঙ্গে সম্পর্ক গড়ে উঠবে। 5, শুধু বিনোদনের জন্য টেলিভিশন অনুষ্ঠান দেখার চেয়ে শিক্ষামূলক ভিডিও চিত্র দেখুন, তাতে শেখার অনেক কিছু আছে। 6, মজার এবং অদ্ভুত বিষয়ে তথ্য দেয় এমন ওয়েবসাইট রেজিস্ট্রেশন করুন। বিজ্ঞান, সমাজ, প্রকৃতি ইত্যাদি বিষয়ে এইসব তথ্য দেখুন। 7, প্রিয় গান, বিজ্ঞান বিষয়ে তথ্যের উৎসগুলো পর্যবেক্ষণ করুন। প্রতিদিন এক পলক চোখ বুলান। 8, যা শিখছেন তা অন্যের সঙ্গে শেয়ার করুন। যদি এমন কাউকে পান যিনি আলোচনা করতে চান তবে তা মিস করবেন না। 9, দক্ষতা অর্জনের দুটো তালিকা করুন, একটি বর্তমান কাজের প্রয়োজনে এবং অপরটি ভবিষ্যতে যেসব বিষয়ে শিখতে চান। 10, যা যা করেছেন তার একটি তালিকা করুন। এতে নিজের জ্ঞান সম্পর্কে ওয়াকিবহাল থাকবেন আপনি, আরও শেখার উৎসাহ বাড়বে। 11, যারা শিখছেন তথ্য আকারে তা লিখে ফেলুন, তাহলে তথ্যটি স্থায়ীভাবে মাথায় ঢুকে যাবে। এগুলো যে কোনো ব্লগে বা নোটপ্যাডে লিখে রাখতে পারেন, অন্যের সঙ্গে শেয়ার করতে পারেন। 12, মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে প্রতিদিন মেডিটেশন করুন এবং ব্যায়াম করুন। এতে যে কোনো কঠিন বিষয়ে মনকে শান্ত এবং সবল রাখতে সহজ হবে। 13, অনলাইনে যে কোনো জনপ্রিয় কোর্স করুন। দক্ষতা বৃদ্ধি সহ সিভি বেশ ভারী হবে। মনের মতো চাকরি সংশ্লিষ্ট বিষয়ে বিভিন্ন কোর্স করতে পারেন। 14, এমন কারোর সঙ্গে কথা বলুন যার সঙ্গে আপনার কথা বলার আগ্রহ রয়েছে, তার চিন্তা ভাবনা সম্পর্কে জানার চেষ্টা করুন। 15, আপনার চেয়ে স্মার্ট এবং বিজ্ঞ মনে হয় এমন মানুষের সঙ্গ লাভের চেষ্টা করুন। তাদের কাছ থেকে নিজেকে স্মার্ট হতে যাচাই করে নিতে পারেন। 16, নিজের মনে যেসব প্রশ্ন রয়েছে সেগুলো চিন্তা করুন, নিজেই উত্তর বের করার চেষ্টা করুন। 17, ভোকাবুলারি বাড়ানোর জন্য প্রতিদিন কিছু নতুন নতুন শব্দ শিখুন। এগুলো একসময় আপনাকে IELTS বা STC বা GRE পরীক্ষার জন্য প্রস্তুত করে দেবে। 18, ভয়ের কিছু করুন। যেসব পরিস্থিতিতে আমরা ভড়কে যাই বা যেসব পরিস্থিতির অভিজ্ঞতা ভবিষ্যতে কাজে দেবে। এছাড়া রোমাঞ্চকর অনুভূতি পাবেন এসবের মাধ্যমে।
19, নতুন কোনো এলাকা বা স্থানে ঘুরতে যান অথবা আপনার বাসস্থানের আশেপাশে কোনো স্থান একটু দেখে আসুন। স্মার্ট গেম খেলুন, দাবা বা এ ধরনের গেম খেলুন, চ্যালেঞ্জ নিয়ে এসব গেম খেলুন। কিছু কিছু সময় বাঁচিয়ে বিশ্রাম করুন এবং এ সময়টিতে কিছুই করবেন না, এতে মানসিক শান্তি সহ দৈনিক শক্তি ফিরে পাবেন। উৎপাদনশীল কোনো শখ গড়ে তুলুন। প্রতিদিনের পিছনে কাজ করতে পারেন, সেলাই থেকে শুরু করে মাছ ধরাও এর মধ্যে পড়ে। 23, যা শিখছেন যা বাস্তবিকভাবে প্রয়োগের চেষ্টা করুন। নতুন যন্ত্র বাজানো বা নির্দিষ্ট কোনো কাজ করার পদ্ধতি বই বা অনলাইনে শিখে থাকলে তা নিজে চেষ্টা করে দেখতে পারেন। ধন্যবাদ।